আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ হচ্ছে এই যে সকালের পরে থেকে ভিডিওটা শুরু করেছি, দুপুরে রান্না করব। তো রান্নার অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে, কি খাবো তো সব দিক চিন্তা ভাবনা করে হালকা পাতলা একটু খাওয়া দাওয়া রান্না করব। পাট শাক রান্না করব, আর হচ্ছে আলু ভর্তা করব, ডাল রান্না করব। এই হচ্ছে সিম্পল খাওয়া দাওয়া আমাদের আজকে। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছো প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো এদিকে হচ্ছে আমি আর আমার মেয়ে পাট শাক বেছে নিচ্ছি। তো এখানে দুইটা আইটেমের শাক আছে, তিতা পাট আর হচ্ছে মিষ্টি পাট। তো আমি হচ্ছে মিষ্টি পাট শাকটা তেমন একটা পছন্দ করি না, আমার কাছে তিতা পাট শাকটাই বেশি ভালো লাগে। তবে তিতা পাট শাকটা হচ্ছে ভাজি করে খেতে ভালো লাগে, আর মিষ্টি পাট শাকটা হচ্ছে ওই যে ডাল দিয়ে রান্না করে না, তো ডাল দিয়ে রান্না করতে কিন্তু মিষ্টি পাট শাকটাই বেশি ভালো লাগে। তা আমি এখানে সবসময় দুইটা শাক মিক্স করে রান্না করি। তো আজও দুইটা শাক একসাথে মিক্স করে নিয়েছি, তিতা পাট আর মিষ্টি পাট। তো শাকগুলো বেছে এরপরে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর পাট শাকে তো প্রচুর পরিমাণ পানি ওঠে, এটা আশা করি আমার অনেক আপুরাই জানে। তো শাকটা পানি ঝরানোর পরে এই যে রান্না করে নিচ্ছি। এখানে আমি শাকের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন হচ্ছে নেড়ে চেড়ে শাকটা ভাপিয়ে নেব। এরপরে হচ্ছে বাগার দিব রসুন আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে। তো এই গরমের মধ্যে হচ্ছে এই শাক, ভর্তা, ভাজি, ডাল এগুলো খেতেই কিন্তু বেশি ভালো লাগে মাছ মাংসর চাইতে। তো আমার কিন্তু মাছ ছাড়া ভাত খেতে ভালো লাগে না, কিন্তু ইদানিং কেন যেন মাছ খেতে ইচ্ছে করতেছে না। আমার কাছে এই ভাজি, ভর্তা, শাক এগুলোই খেতে ভালো লাগতেছে। মাছ মাংসর নাম শুনলেই কেমন যেন লাগে, অস্থির লাগে, আর মনে হয় যেন গরমটাও বেশি লাগে। তো এখানে আমি পাট শাকের মধ্যে বোম্বাই মরিচ দিয়ে দিয়েছি দুইটা দুইটা বোম্বাই মরিচ কেটে দিয়েছি আর কি। এক একটা মরিচ আমি চার পিস করে দিয়েছি, চার পিস না সরি ছয় পিস করেছি, একদম মানে একটু চিকন করে কেটে দিয়েছি। তো এতে করে না শাকের সাথে একদম মরিচটা মিক্স হয়ে যাবে আর স্মেলটাও খুব ভালো আসবে। আমার কাছে তো বেশ ভালো লাগে এটার স্মেল। আর আমার বিশেষ করে আমার মেয়ে খেতে চাচ্ছিল, আমার মেয়ে বলতেছে আম্মু একটু বোম্বাই মরিচ দিও পাট শাকের মধ্যে।
তো এই জন্য আর কি বেশি করে দিয়েছি। আরেকদিন রান্না করেছিলাম, একটা মরিচ দিয়েছি। তো আমার মেয়ে বলতেছে সেদিন একটা মরিচ দিয়েছো ভালো লাগে নাই, ঘ্রাণ লাগে নাই, আজকে দুইটা মরিচ দিবা। তো মেয়ের পছন্দ মতোই আর কি দুইটা মরিচ দিয়েছি। আর ও কিন্তু ঝাল একদমই খেতে পারে না, কিন্তু ইদানিং ওরও শরীরটা বেশি একটা ভালো নেই, তো যার কারণে একটু ঝাল খেতে চায়। তো আমিও ওর পছন্দ মতোই আর কি রান্নাগুলো করার চেষ্টা করি। এদিকে হচ্ছে শাকটা ভাপিয়ে নামিয়ে রেখেছি। এখন এই যে শুকনো মরিচ ভেজে এরপরে হচ্ছে রসুন ভেজে শাকটা বাগার দিয়ে দিলাম। আর এটা খেতে কি যে ভালো লাগে কি বলবো, মানে একদম আল্লাহর আল্লাহর নেয়ামত, খেতে এতটা ভালো লাগে। আর আমি হচ্ছে ডাল রান্না করে নিয়েছি অফিস কিনে, আর মুরগির মাংস রান্না করা ছিল আগে, তো ওইটাও গরম করে নিয়েছি। তো বাচ্চারা যদি খায় মুরগির মাংসটা খাবে, আর আমার ছেলে তো মাংস দিয়েই খাবে। আমার ছেলের মাছ মাংস ছাড়া তার আবার খাওয়া হয় না, তো তার জন্য প্রত্যেক ওক্তেই আর কি মাছ আর মাংস যে কোনো একটা কিছু লাগবে, আর নয়তো ডিম ভেজে দিতে হবে। তো আজ মাংস ছিল সেজন্য আর ডিম ভাজা লাগে নাই, আমরা হচ্ছে এগুলো দিয়ে খেয়ে নিয়েছি। আর আমার ছেলে খেয়েছে মুরগির মাংস দিয়ে। তো শাকটা হয়ে গেছে, এখন হচ্ছে আলু বাগার দিব। তো আলুটা হচ্ছে অফিস কিনে সিদ্ধ করে তারপরে হচ্ছে ম্যাশ করে নিয়েছি। আলু আর ডালটা একসাথে চুলায় বসিয়ে দিয়েছিলাম, দুইটা দুই চুলায়। তো কোনোটাই আর কি ভিডিও করে নাই। আজকে আর কি ভিডিও করতে চাচ্ছিলাম না, তারপরে ভাবলাম যে করে আমার প্রিয় আপুদের সাথে একটু শেয়ার করে। বিশেষ তো তেমন কিছু ভিডিও করা হয়নি, আর মানে সবার সাথে অ্যাক্টিভ থাকার জন্য আর কি ভিডিওটা দেওয়া। তো এই যে আলু ভর্তা করার জন্য এখানে আমি একটা ডিম দিয়ে দিয়েছি। প্রথমত পেঁয়াজ কাঁচামরিচটা তেলে ভেজে নিচ্ছি, এরপর একটা ডিম দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এইভাবে আলু ভর্তাটা করলে না সবাই খুব পছন্দ করে। আর দেখা যায় এটা ফ্রিজে রেখে যতদিন ইচ্ছে খাওয়া যায়, কোনো সমস্যা হয় না, নষ্ট হওয়ার তো একদমই সম্ভাবনা থাকে না। আর আমরা কাঁচা পেঁয়াজ তারপরে হচ্ছে মরিচ দিয়ে যে আলুটা ভর্তা করি, ওইটা যখন ভর্তা করি সঙ্গে সঙ্গে খেতেই ভালো লাগে, পরবর্তীতে আর খেতে ভালো লাগে না। আর এই আলু ভর্তাটা হচ্ছে একদিন ভর্তা করে রাখলে দেখা যায় তিন দিন চার দিন খাওয়া যায়, কোনো সমস্যা হয় না, আর টেস্টও নষ্ট হয় না। তো এখানে এই যে আলুটা দিয়ে দিয়েছি, এরপরে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি।
আর এই যে বোম্বাই মরিচ, বোম্বাই মরিচটাও দিয়ে দিলাম। আর অনেকগুলো মরিচ এনেছিলাম, তো পাশে রেখে দিয়েছি, তো পেকে গেছে। প্রায় পনেরো থেকে বিশ দিন হয়েছে এই মরিচগুলো আমি এনেছি। তো আর কি একটু দাম কম পেয়েছি, সস্তা পেয়ে বস্তা ভরে নিয়ে এসেছি। এমনিতে কিন্তু এর আনসিজনে বোম্বাই মরিচ কিনতে গেলে দেখা যায় এক হালি বোম্বাই মরিচ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নেয়। আর এই যে মরিচগুলো, এই মরিচগুলো এনেছি হচ্ছে দশটা মরিচ এনেছি বিশ টাকা দিয়ে। তো এবার ভাবুন সস্তা কতটা সস্তা। তো এই জন্যই বললাম সস্তা পেয়ে বস্তা ভরে নিয়ে আসছি। আর এই দশটা মরিচ খেতে যে আমার কতদিন লেগেছে কি বলবো। আজও দেখা যায় দুইটা মরিচ আছে, তো সেটা আজ রান্না করে শেষ করে ফেলবো। এরপরে আবার নিয়ে আসবো যখন বাইরে যাই। তো এই যে আমার রান্না বান্না সব কমপ্লিট, আমি সব কিছু আর কি নিয়ে এসেছি টেবিলে। এই যে ডালটা রান্না করেছি আম দিয়ে, আর গরমের মধ্যে তো কাঁচা আম দিয়ে ডাল রান্না করে খেতে ভীষণ ভালো লাগে। তো এটা হচ্ছে রান্না করে নিয়েছি। আর মুরগির মাংস ছিল, সেটাও গরম করে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের আজকের দুপুরের মেনু। দুপুরের কি আজকের মেনু বলতে আমার এটাই, দুপুর আর রাতে। তো এখন হচ্ছে এগুলো সব রেখে তারপরে হচ্ছে শাওয়ার নিয়ে নেব। এরপরে হচ্ছে খাওয়া দাওয়াটাও কমপ্লিট করব। তো বন্ধুরা, আজকের আজকে যারা ভিডিওটা প্রথম দেখতেছেন, আজ যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনারা যারা এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার আমাকে নতুন বন্ধু করেছেন, যাদেরকে এখনও আমি ব্যাক দিইনি, তারা প্লিজ আমার কমিউনিটিতে এসে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, আমি গিয়ে ব্যাক দিয়ে আসব। আপনারা অনেকে আমাকে ভিডিওর নিচে এসে কমেন্ট করেন, পাশে আছি, পাশে থাকবেন। তো এই ধরনের কমেন্ট আমি করতে নিষেধ করি, তারপরে আপনারা করেন, কি করব, আপনারা তো কোনো কথা শোনেনই না। আর অনেকেই তো আছেন যারা আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তারপরেও আপনারা কমেন্ট করে যান, বন্ধু হয়ে পাশে আছে, পাশে থাকবেন। তো চ্যানেলটা যদি সাবস্ক্রাইব নাই করেন তাহলে পাশে থাকলেন কিভাবে, এটাই আমি বুঝি না। তো আমি যখন যাকে বন্ধু বানাই, আমি কিন্তু তাদের ভিডিওটা সম্পূর্ণ দেখি, এরপরে হচ্ছে ছোট একটা কমেন্ট করে তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসি। আপনারা কিভাবে আমার বন্ধু হন আমি বুঝি না, আমার চ্যানেলটাই আপনারা সাবস্ক্রাইব করেন না, অথচ লিখে দেন, পাশে আছি, পাশে থাকবেন। যখন আমি এই ধরনের কমেন্ট পাই আমি সঙ্গে সঙ্গে তাদের চ্যানেলে যাই এবং তাদের সাবস্ক্রিপশনটা আমি চেক করি। চেক করে যখন দেখি যে আমার চ্যানেলের নামটা তাদের সাবস্ক্রিপশন লিস্টে নাই, তখন আর আমি তাদেরকে ব্যাক দেই না। আর যাদের সাবস্ক্রিপশন লিস্টে আমার চ্যানেলের নাম থাকে আমি তাদেরকে ব্যাক দিয়ে আসি। আর যখন যারা এই ধরনের কমেন্টগুলো করে, তারা আমাকে বন্ধু করে, তারা যদি আমাকে সাপোর্ট করে তাহলে সাপোর্টের একটা নাম্বার তো আমার সাবস্ক্রিপশনে অ্যাড হবে, তাই না? তো আমার সাবস্ক্রিপশনও অ্যাড হয় না, তো কি করে বুঝবো তারা আমাকে বন্ধু করেছে? তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।